এই ভিডিওতে আমি আলোচনা করব শীতকালে কেন মুরগি মারা যায়, শীতকালে কেন মুরগি অসুস্থ হয়ে পড়ে, কি করে আপনারা কম খরচে এটি প্রতিরোধ করতে পারবেন, তাও আবার প্রাকৃতিক চিকিৎসায়। এছাড়াও শীতকালে কি করে আপনি মুরগির বাচ্চা সুস্থ রাখতে পারবেন। আপনারা তো জানেন শীতকাল হলো এমন একটা কাল যে কালে দেখা যাচ্ছে মানুষের ক্ষেত্রেও কিন্তু অনেক ঠান্ডা লাগে, যার কারণে মানুষ কিন্তু গরম কাপড় পরে। তেমনি খামারের মুরগিরাও তখন বাড়তি যত্ন চায়। শীতটা যদি ঠিকমতো সামলানো না যায় তাহলে মুরগির স্বাস্থ্য আর উপাদানের সবচেয়ে বড় সমস্যা দেখা দেয়। এটি দেখা যাচ্ছে অনেক ধরনের নেতিবাচক প্রভাব ফেলে, মুরগি অসুস্থ হয়ে মারা যায়। শীতে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, যেমন দেখা যায় মুরগি হাঁ করে নিঃশ্বাস নেয়, মুরগির ঠান্ডা লাগা, মুরগি কফে গ্যার গ্যার করা, মুরগির নাক দিয়ে পানি পড়া, মুরগি খাবার খেতে চায় না, মুরগি ঝিমিয়ে থাকে, মুরগি পীড়া ধরে ইত্যাদি রোগে কিন্তু মুরগি আক্রান্ত হয়ে পড়ে। এছাড়াও মুরগির উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে মুরগির ডিম কম দেয়, মুরগির দেখা যাচ্ছে অনেক প্রকার বদহজম হয়, মুরগির খাবার কমিয়ে দেয় ইত্যাদি লক্ষণ কিন্তু মুরগির মধ্যে পরিলক্ষিত হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে অবশ্যই করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আর কথা নয়, চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রধানত আসলে যেটা করা প্রয়োজন সেটা হচ্ছে টানা বাতাস যে দিক দিয়ে ঢুকে সেই দিক দিয়ে আপনারা সেই বাতাসটা ঢুকা বন্ধ করে দিবেন। তারপর দেখা যাচ্ছে তেরপাল অথবা পলিথিন দিয়ে চারপাশে আপনারা আবদ্ধ করে দিতে পারেন, যাতে কোনো প্রকার ঠান্ডা বাতাস বাহিরের আবহাওয়া থেকে না ঢুকতে পারে। খামারের মেঝেতে ঘন শুকনো ছাই অথবা আপনারা কাঠের গুঁড়া বা তুষ আপনারা বিছিয়ে দেবেন, যাতে কোনো প্রকার নিচ থেকে ঠান্ডা না উঠে মুরগির বাচ্চাকে আক্রমণ না করতে পারে বা মুরগি যেটাই হন। তারপর রয়েছে খুব ঠান্ডা হিটার বা কয়লা, যেমন আপনারা দেখা যাচ্ছে অনেক সময় মুরগিকে ঠান্ডা পানি দিয়ে থাকেন, কিন্তু এটি কোনো প্রকারে উচিত নয়। মুরগিকে কখনো আপনারা ঠান্ডা পানি দেবেন না শীতকালে, তাহলে মুরগির আরও অসুবিধা হতে পারে, মুরগি ঠান্ডা পানি খেয়ে আরও রোগ আক্রান্ত হয়ে পড়তে পারে। মুরগির বাচ্চার জন্য যে ব্রুডার আপনারা তৈরি করবেন সেখানে অবশ্যই আপনারা তাপের ব্যবস্থা করতে হবে। মুরগির বাচ্চা কিন্তু শীতকালে খুবই গুরুত্বপূর্ণভাবে পালা প্রয়োজন, না হলে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়া দেখা দেয়, মুরগির বাচ্চা মারা যায়। সেজন্য আপনারা কি করবেন, অতিরিক্ত তাপের ব্যবস্থা করবেন, তবে সেটা মুরগির বাচ্চা অনুযায়ী। একটা মুরগির বাচ্চার জন্য 2 ওয়াট করে লাইট নির্ধারণ করে মুরগি যতটা মুরগির বাচ্চা যতটা ততটা আপনারা লাইট দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, শীতকালে কিন্তু মুরগির বাচ্চার খাবার ও পানির যত্নটা বেশিভাবে নেওয়া প্রয়োজন। পানি একটু গরম করে দেওয়া প্রয়োজন, আর যদি বরফ অথবা শীতল হয় মুরগির বাচ্চা খেলে অসুস্থ হয়ে পড়বে বা মুরগি খেলে, সেটা আমি আগেই বলে দিয়েছি। খাবারে ভিটামিন সি ও ডি ইলেকট্রোলাইট দেওয়ার প্রয়োজন। ভিটামিন সি হিসাবে আপনারা দেবেন যেটা, সেটা হচ্ছে লেবুর রস, আর ভিটামিন ডি হিসাবে সেটা দিবেন সেটা হচ্ছে রোদ, অর্থাৎ সকালে মিষ্টি রোদে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন। মুরগি যদি আবদ্ধ অবস্থায় পারেন, দরকার হলে খাঁচিটাকে ধরে একটু বাইরে নিয়ে দিয়ে আসবেন, তাহলে মুরগি ভিটামিন ডিটা পেয়ে থাকবে। আপনারা নারিশ জাতীয় যে একটা পুষ্টিজনিত খাবার রয়েছে, সে পুষ্টিজনিত খাবারটা আপনারা মুরগিকে দেওয়ার চেষ্টা করবেন। রাতে একবারে বেশি খাবার মানে অনেকে দেন না, আসলে এটা মোটেই উচিত নয়। মুরগির বাচ্চা দেখা যাচ্ছে শীতকালে খাবার কম খেতে চায়, তারপরও খাবার কিছুক্ষণ পর পর দিতে হয়। খাবার যদি দিয়ে রাখেন শীতকালে দেখা যাচ্ছে খাবারের মধ্যে ঠান্ডাটা ঢুকে যায় বা খাবারের মেয়াদটা কিন্তু চলে যায়। একবারে বেশি আপনারা খাবার দিতে চান না, কিন্তু মুরগিকে যদি খাবার নাই দেন তাহলে মুরগি কিন্তু অসুস্থ হয়ে পড়বে। আর মুরগি খাবার না খাইতে চাইলে আপনারা কিছুক্ষণ পর পর দিবেন। আমি কিন্তু মুরগি ও মুরগির বাচ্চা দোনোটার কথাই বলছি, সেজন্য আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
বন্ধুরা, এবার বলবো আমি প্রাকৃতিক চিকিৎসাগুলো কী কী, যেগুলো করলে আসলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে।
প্রথমে আমি বলতে চাই পেঁয়াজ, রসুন, আদা, কালোজিরা, কাঁচা হলুদ এগুলো আপনারা আপনার মুরগিকে ব্লান্ডার করে সপ্তাহে একদিন অথবা 2 দিন, সর্বোচ্চ 3 দিন, যতদিন দিবেন ততই ভালো, তবে 3 দিনের বেশি দেওয়া উচিত নয়। 3 দিন আপনারা মুরগির বাচ্চাকে দিতে হবে। যদি একদিন দিলেন, 2 দিন দিলেন না, এভাবে করলে কিন্তু হবে না। তাই আপনারা কি করবেন, মুরগির বাচ্চাকে প্রাকৃতিক চিকিৎসাটা করবেন। আসলে এই প্রাকৃতিক চিকিৎসাটা করলে মুরগির বাচ্চার যে শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হয়, বড় মুরগির ক্ষেত্রেও শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হয়। এছাড়া মুরগির যে কোনো রোগ প্রতিরোধ করার ক্ষমতা রাখে। সেজন্য আপনারা কি করবেন, এই প্রাকৃতিক চিকিৎসাটা করবেন। এছাড়াও মুরগির বাচ্চাকে আপনারা লেবুর রস দিবেন। বড় মুরগির ক্ষেত্রে আপনারা একটা মুরগির বাচ্চা একটা মুরগির জন্য 2 ফোঁটা করে দিবেন। আর মুরগির বাচ্চার ক্ষেত্রে একটা মুরগির বাচ্চার জন্য 1 ফোঁটা করে খাবার অথবা পানির সাথে আপনারা মিশিয়ে দেবেন। আর বড় মুরগির ক্ষেত্রে আপনারা কি করবেন, পানির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনারা হাতে ধরে খাওয়াতে পারেন তাহলে আপনারা মুরগিকে ধরে হাতে খাওয়াই দিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তারপর রয়েছে মুরগির বাচ্চার যেটা, সেটা হচ্ছে মুরগির বাচ্চার ওষুধ। আমি বলতে চাই আপনি যদি প্রাকৃতিক চিকিৎসা করেন মুরগির বাচ্চাকে আর কোনো ওষুধ টষুধ খাওয়াতে হবে না। আর শীত আসার আগে থেকে কিন্তু আপনারা এগুলো ট্রাই করতে হবে, না হলে কিন্তু হবে না। আর সবসময় প্রাকৃতিক চিকিৎসাটাগুলো করবেন। আর এখানে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার মুরগি যেগুলো অসুস্থ সেই মুরগিগুলোকে আপনি আলাদা করে ফেলবেন, অথবা মুরগির বাচ্চা যেগুলো অসুস্থ সেগুলো আপনারা আলাদা করে ফেলবেন। না হলে সেই মুরগির বাচ্চা থেকে অথবা সেই মুরগি থেকে অন্যান্য মুরগিকে এইসব রোগ ধরে ফেলবে, আক্রান্ত করে ফেলবে। ফলে আপনার সকল মুরগি কিন্তু এক পর্যায়ে মারা যাবে, অসুস্থ হয়ে পড়বে, রোগ আক্রান্ত হয়ে পড়বে। তাই এই টিপসটা কিন্তু আপনাকে সবসময় কিন্তু মানতে হবে। মুরগিগুলোকে আলাদা করে ফেললে, সেগুলোকে আলাদা ট্রিটমেন্ট করলে পরবর্তীতে হয়তো মুরগিগুলো বাঁচে বা সঠিক ট্রিটমেন্ট করলে মুরগিগুলো সুস্থ হয়ে পড়তে পারে। আর যদি সঠিক ট্রিটমেন্ট না পড়ে তাহলে মুরগিগুলো কিন্তু অসুস্থ হয়ে মারা যাবে বা দেখা যাচ্ছে রোগ আক্রান্ত হয়ে অনেকদিন থেকে পরবর্তীতে মারা যাবে। এছাড়াও আপনারা মুরগির বাচ্চাকে 12 মাস কিন্তু একটা ওষুধ দিয়ে সুস্থ রাখতে পারেন, সেটা হচ্ছে একটা ওষুধ, সেটা হচ্ছে রেনোভা। এটা পুরো শীত কিন্তু আপনারা মুরগি করে সুস্থ রাখতে পারবেন বা মুরগির বাচ্চাকে। বড় মুরগির ক্ষেত্রে আপনারা যে ওষুধটা দিবেন সেটা হচ্ছে
নাফা, এটা নিয়ে আমি বিস্তারিত আরেকটি ভিডিও নিয়ে আসবো, তার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো একটা ভিডিওতে সম্পূর্ণ বিভিন্ন টপিক তুলে ধরা সম্ভব নয় বা বিস্তারিত বলাটাও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা ভিন্ন ভিন্ন টপিকে ভিন্ন ভিন্ন বিষয়ে আমরা কিন্তু ভিডিও করতে হয় দর্শকদের উদ্দেশ্যে, যাতে দর্শক মানে উপকৃত হয়। যেহেতু আবার অনেক দর্শকরা আমাদেরকে কমেন্ট করে যে আপু আপনারা নিয়মিত ভিডিও দেন না কেন, আসলে দেখা যাচ্ছে ব্যস্ততার কারণে দিয়ে ভিডিও দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তো আশা করি এভাবে আপনি যদি পালন করেন তাহলে আপনার সকল মুরগি শীতকালে সুস্থ থাকবে। সকলের মুরগির জন্য দোয়া রইল, কারণ শীত আসলে কিন্তু প্রত্যেক খামারি অথবা যারা মুরগি পালন করে তাদের একটা ভয় কাজ করে। তো সকলেই যদি এভাবে সঠিকভাবে মুরগি পালন করতে পারেন তাহলে মুরগি কিন্তু আর কখনো অসুস্থ হবে না বা মুরগি শীতে সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তাপের ব্যবস্থা করবেন, যে নিয়মগুলো বলেছি সেগুলো আপনারা মেনে চলবেন, তাহলে সব মুরগি সুস্থ থাকবে। আজ ভিডিও এটুকুই, আর দীর্ঘায়িত করলাম না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।